প্রতিনিয়ত আমাদের মাথায় স্বর্ণ নিয়ে কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। স্বর্ণের দাম কেন বাড়ে? স্বর্ণের দাম বাড়লে লাভ কার? ডলারের সাথে স্বর্ণের সম্পর্ক কি? বাংলাদেশের কাছে কত টন স্বর্ণ মজুদ রয়েছে? চলুন শুরু করা যাক। স্বর্ণের দাম বাড়ার কারণ। প্রথাগতভাবে আর্থিক অনিশ্চয়তার সময়ে স্বর্ণকে সবচেয়ে নির্ভরযোগ্য ধাতু হিসেবে বিবেচনা করা হয়। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর সময় অর্থনৈতিক মন্দা দেখা দিলে হঠাৎ করে স্বর্ণের দাম অনেক বেড়ে যায়। প্রাচীন মিশরের তুতেনখামুনের স্বর্ণের মুখোশ থেকে শুরু করে গানার আশান্তে জাতির গোল্ডের স্টুল এবং ভারতের পদ্মনাভস্বামী মন্দিরের স্বর্ণের সিংহাসন পর্যন্ত ঐতিহাসিকভাবে ধর্মীয় ও প্রতীকী গুরুত্ব বহন করে সবচেয়ে এই মূল্যবান ধাতুটি। যখন মানুষ ডলারের উপর আস্থা হারায় তখন স্বর্ণের দিকে ঝুঁকে পড়ে। কাছাকাছি সময়ে যতগুলো যুদ্ধ হয়েছে, ইরান, ইরাক, লিবিয়া, এমনকি চীন ও আমেরিকার যে অর্থনৈতিক যুদ্ধ হয়েছে, তখনও আন্তর্জাতিক বাজারে স্বর্ণের রেট বেড়েছে। এখন কিন্তু পুরো ইউরোপ স্বর্ণের দিকে ঝুঁকছে। এই কারণে সংকট এলে স্বর্ণের দাম বাড়ে। স্বর্ণের দাম বাড়লে লাভ কার? ধরা যাক কারো কাছে দুই হাজার পাঁচ সালে তেরো হাজার আটশো তেত্রিশ টাকা ভরিতে কেনা বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণ অলংকার রয়েছে। সেটি বিক্রি করতে গেলে তিনি বর্তমানে ছিয়াশি হাজার পাঁচশত টাকায় বিক্রি করতে পারবেন। তাতে তার মুনাফার সংখ্যা দাঁড়ায় বাহাত্তর হাজার ছয়শত সাতষট্টি টাকা। একইভাবে স্বর্ণের দাম বাড়লে জুয়েলার্স ব্যবসায়ীদের লাভ হয়। ধরা যাক গত জানুয়ারিতে একজন ব্যবসায়ী বাইশ ক্যারেটের এক ভরি একটি অলংকার তৈরি করেন। তখন স্বর্ণের ভরি ছিল আট আশি হাজার চারশত তেরো টাকা। এখন সেই অলংকার বিক্রি করলে শুধু স্বর্ণের দামই বেশি পাবেন উনিশ হাজার সাতশত বারো টাকা। ডলারের সাথে স্বর্ণের সম্পর্ক। ডলারের দামের সাথে স্বর্ণের দামের ব্যস্তানুপাতিক সম্পর্ক বিদ্যমান। ডলারের দাম কমলে স্বর্ণের দাম বাড়বে, আবার ডলারের দাম বাড়লে স্বর্ণের দাম কমবে। বিশ্বের দেশগুলোর স্বর্ণ সংরক্ষণ। বিশ্বের দেশগুলো স্বর্ণকে দুইভাবে মজুত করে। এক, খনি থেকে উত্তোলন করে। দুই, পুরানো স্বর্ণ কিনে সংরক্ষণ করে। ডাব্লিউজিসি তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণ মজুদ রয়েছে যুক্তরাষ্ট্রে। দেশটিতেও মজুদ রয়েছে আট হাজার একশত তেত্রিশ দশমিক চার ছয় টন স্বর্ণ। ইউরোপের দেশ জার্মানির অবস্থান রয়েছে দ্বিতীয়তে। দেশটিতে মজুদ রয়েছে তিন হাজার তিনশত একান্ন দশমিক পাঁচ তিন টন স্বর্ণ। তৃতীয় অবস্থানে ইউরোপের আরেকটি দেশ ইতালি। দেশটিতে রয়েছে দুই হাজার চারশত একান্ন দশমিক আট চার টন স্বর্ণ। এর কাছাকাছি অবস্থান রয়েছে ফ্রান্সের। দেশটিতে দুই হাজার চারশত ছত্রিশ দশমিক নয় সাত টন স্বর্ণ মজুদ আছে। স্বর্ণ মজুদে রাশিয়ার অবস্থান পঞ্চম। দেশটির কাছে মজুদ আছে দুই হাজার তিনশত পঁয়ত্রিশ দশমিক আট পাঁচ টন স্বর্ণ। ষষ্ঠ ও সপ্তম অবস্থানে রয়েছে চীন ও জাপান। চীনে মজুদ আছে দুই হাজার দুইশত চৌষট্টি দশমিক তিন দুই টন স্বর্ণ। জাপানে রয়েছে আটশত পঁয়তাল্লিশ দশমিক নয় সাত টন আর আটশো চল্লিশ দশমিক সাত ছয় টন স্বর্ণ নিয়ে ভারতের অবস্থান রয়েছে অষ্টমে। এক্ষেত্রে নেদারল্যান্ড এবং তুরস্কের অবস্থান যথাক্রমে নবম ও দশম। নেদারল্যান্ডসে মজুদ আছে ছয়শত বারো দশমিক চার পাঁচ টন স্বর্ণ এবং তুরস্কে পাঁচশত চুরাশি দশমিক নয় তিন টন স্বর্ণ রয়েছে। এখন প্রশ্ন হলো, তালিকায় বাংলাদেশের অবস্থান কত? জানা গেছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের ভল্টে চোদ্দ টন স্বর্ণ মজুদ রয়েছে। এই অনুযায়ী স্বর্ণ মজুদে বৈশ্বিক সূচকে বাংলাদেশের অবস্থান ছেষট্টিতম স্থানে রয়েছে।